কালিহাতী উপজেলা নাগরিক অধিকার সুরক্ষা কমিটি গঠিত। কালিহাতী উপজেলা নাগরিক অধিকার সুরক্ষা কমিটি গঠিত হয়েছে। অধ্যক্ষ তোফাজ্জল হোসেন তুহিনকে আহ্বায়ক, অ্যাডভোকেট খন্দকার মনিরুল ইসলাম মনির, শফিকুল ইসলাম শফিককে যুগ্ম আহ্বায়ক করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়েছে। টাঙ্গাইল জেলা নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মরহুম হামিদুল হক মোহন স্মরণে এক স্মরণসভা শেষে এই কমিটি গঠিত হয়।
নাগরিক অধিকার সুরক্ষা কমিটি মানুষের কথা বলে, পরিবেশ প্রাণ প্রকৃতির কথা বলে, পরিবেশের ভারসাম্য রক্ষার কথা বলে। আজকে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে আজকে এখানে আমরা সমবেত হয়েছি কালিহাতী উপজেলার বাসীর পক্ষ হতে। যারা উপস্থিত হতে পেরেছি তারা একজন পরিবেশ সৈনিক, আমি বলবো পরিবেশ সৈনিক, নাগরিকের অধিকার প্রতিষ্ঠার জন্যই এখানে উপস্থিত হয়েছি। কিন্তু যেই নাগরিকের কথা বলবো, যেই নাগরিকদের নিয়ে অধিকার, যে নাগরিকের অধিকার বাস্তবায়ন করব, সেই নাগরিকদের সম্পৃক্ত যতটুক থাকার কথা থাকে আমরা সেটা করতে পারি না। শুধু কালিহাতী বলে কথা না, সারা বাংলাদেশেই এই একই অবস্থা, একই রূপ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমি শুধু বলতে চাই যে হামিদুল হক মোহন একটি সংগ্রামের নাম, হামিদুল হক মোহন একটি লড়াইয়ের নাম, যিনি এই দেশের দেশের মানুষকে ভালো রাখার জন্য কাজ করেছেন, সংগ্রাম করেছেন, কোনো লোভ লালসা তাকে গ্রাস করতে পারেনি। তিনি কোনো প্রশাসনকে ভয় দিয়ে কথা বলেননি, তিনি কোনো রাজনৈতিক লালসায় কথা বলেননি, তিনি সত্য বলেছেন, ন্যায়ের কথা বলেছেন। তিনি আজকে আমাদের মাঝে নেই, তার সাথে আমাদের চলার অনেক সুযোগ হয়েছে, তার সাথে কথা বলেছি। যিনি যেভাবে কাজ শুরু করেছিলেন টাঙ্গাইলে, টাঙ্গাইলকে পরিবর্তনের একটি চিন্তা নিয়ে তিনি কাজ করেছিলেন এবং অনেকটুকু এগিয়ে গেছিলেন, কিন্তু তিনি আমাদের মাঝে নেই। তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা কালিহাতীতে যে কমিটি করতে যাচ্ছি, নাগরিক কমিটি, আমরা কেন কমিটি করব, আমাদের উদ্দেশ্য কি, আমাদের লক্ষ্যটা কি? আমরা চাই যে কালিহাতীতে প্রত্যেকটি নাগরিক অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করে যাব। যে কোনো ন্যায় কথা আমরা অবশ্যই বলবো, আমরা নির্ভয়ে কাজ করব। সে মরিচা থেকে আফজালপুর পর্যন্ত যে নাগরিক বিপদগ্রস্ত হবে, অন্যায়ের শিকার হবে, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ আমরা গড়ে তুলব। সেই লক্ষ্যে কালিহাতীতে এক ঝাঁক তরুণের নেতৃত্বে আমরা একটি কাফেলার জন্ম দিতে চাই। আজকেই সেই কমিটির একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। আমরা সবাই সুযোগ মতো পূর্ণাঙ্গ কমিটি করে আমরা কালিহাতীর যত অন্যায় অবিচার অত্যাচারের বিরুদ্ধে আমরা লুকিয়ে দাঁড়াবো।
খালি একটা কথা বলতে চাই, গতকালকে আমি গোরস্থানে গেছি আমার বাবার কবরটা জিয়ারত করার জন্য। ওইখানে আমি নেম প্লেট দেই নাই।
আমাকে গোরস্থানের লোকজন বলতেছে, ভাইয়া নিম প্লেটটা কেন দেন নাই? আপনার বাবাকে তো রেগুলার মানুষ খুঁজতে আসে, আইসা বলে মোহন সাহেবের কবর কোনটা। আরো অনেক মানুষ মারা যায়, কিন্তু আপনার বাবাকে যে পরিমাণ মানুষ খুঁজতে আসে এটা আসলে অন্যরকম। আপনার বাবা বোধহয় ভালো মানুষ ছিল।
আপনাদের কাছে দোয়া চাই, উনি যেন দুনিয়ার থেকে চলে গেছেন ঠিকই, কিন্তু ওই কালে যেন উনি খুব শান্তিতে থাকেন, এই দোয়াই আপনারা করবেন সব সময়।
প্রিয় সুধীবৃন্দ, হামিদুল হক মোহন শুধু একটি নাম নয়, হামিদুল হক মোহন একটি ইতিহাস, যে ইতিহাস টাঙ্গাইলের রাজনীতির বট বৃক্ষ হিসেবে চিহ্নিত ইতিহাস। যে মানুষটিকে আমি চল্লিশ বছর আগের থেকে চিনি, তার সাথে আমার ঘনিষ্ঠতা ছিল না। নাগরিক অধিকার সুরক্ষা কমিটি নিয়ে ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ঘটে এবং ঘনিষ্ঠতা লাভ করি। তার কথা কি বলবো, আলরুই সাহেব বলে গেছেন, অনেকেই বলেছেন, বললে শেষ করা যাবে না। তার মতো নির্লোভ রাজনীতিক আজকের বাংলাদেশে নয়, সারা বিশ্বে বিরল। উনিশটি বছর টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। টাঙ্গাইল থেকে অনেকে এমপি হয়েছেন, অনেকে মন্ত্রী হয়েছেন, সকলেই কিন্তু তার হাত ধরে, তার পা ছুঁয়ে।
সমাজের প্রত্যেকটা লোকের উচিত আমরা নিজেকে সুন্দরভাবে গড়ে তোলা। এবং মোহন সাহেবের ওনার প্রত্যেকটা কাজ ছিল সমাজে প্রত্যেকটা মানুষকে সুন্দর করে তোলা। যেখানে দুর্নীতি সেখানে ওনার হস্তক্ষেপ। আজকে নাগরিক সুরক্ষা কমিটি যেন প্রত্যেকটা কাজে আমরা সমাজ গঠনের জন্য ঝাঁপিয়ে পড়ি।
তাদের যে আবেগ হামিদুল হক মোহনকে নিয়ে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে প্রকাশ করেছেন। তারা মন থেকে যতটুকু উপলব্ধি করেন হয়তোবা ততটুকু তারা এক্সপ্রেস করতে পারেননি, তারপরেও আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আজকে হামিদুল হক মোহন সাহেব, আমার ছোট একটি স্মৃতি রয়েছে। আমি ওনাকে বা ওনার সাথে আজ থেকে উনি মারা যাওয়ার সাত দিন পূর্বে আমি আজকের আপনাদের যে অত্যন্ত জনপ্রিয় সভাপতি অনুষ্ঠানের, তার মাধ্যমে আমি ওনার সাথে পরিচিত হয়ে হতে গিয়েছিলাম।
তো উনি আমাকে পরিচয় দেওয়ার পর অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করলেন এবং তার জীবনের অনেক ইতিহাস, অনেক কথা তিনি বলতে থাকলেন।
যে দেলদুয়ার নাগরপুর থেকে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, যার ব্যস্ততার কারণে এই নাগরিক অধিকার সুরক্ষা কমিটি নিয়ে অনেক কিছুই করে যেতে পারেননি। তবে তার আগামীর চিন্তা চেতনা এবং এই নাগরিকদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তার বক্তৃতায় সব কিছু বলে গিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতার সাথে বলতে চাই, আমার বাবার আজকে যেখানে বসতেন, যে মঞ্চে বসতেন, সেই মঞ্চে কখনো আমরা বসার সাহস রাখিনি।
হামিদুল হক মোহন তিনি দৃষ্টির অন্তরালে চলে গেছেন, কিন্তু একটি বীজ রোপণ করে গিয়েছেন। তার এই বীজটি কি? নাগরিক অধিকার সুরক্ষা কমিটি। এই নাগরিক অধিকার সুরক্ষা কমিটি, এই কমিটিটি নামেই বোঝা যায় যে একটি দেশের, একটি জাতির যে নাগরিক, সেই নাগরিকদের যে অধিকার, সেই অধিকার সম্পর্কে নাগরিকদের সচেতন হতে হবে। সেই অধিকারটা সত্যিকারের সুরক্ষায় যেন থাকতে পারে, তার জন্য সবারই উদ্যোগী এবং সজাগী মনোভাব নিয়ে আমাদেরকে চলতে হবে।
আসলে হামিদুল হক মোহন ভাইয়ের কথা বলতে গেলে আমি ক্ষুদ্র মানুষ, আসলে তার সম্বন্ধে অত কিছু জানি না। তবে তার সম্বন্ধে আমি টাঙ্গাইল শহীদ মিনারে তার স্মরণসভা হয়েছিল, ওখানে আমি উপস্থিত হয়েছিলাম। ওইখানে যে বক্তারা ছিলেন তাদের কথা শুনে আসলে আমার মনে হলো যে একজন ভালো মানুষ জীবিত থাকতে আসলে তার কদর আমরা করি না, মারা গেলে হয়তো তার প্রশংসা করি। তো হামিদুল হক ভাইয়ের সাথে আমার ওই শহীদ মিনারে গত বছর একটা প্রোগ্রামে দেখা হয়েছিল এবং উনি আমার সাথে কথা বলেছে এবং ছবি উঠাইছে।
উনি ছিলেন চিরসবুজ এবং তরুণ। গত বিশ অক্টোবর সম্ভবত, আমার যদি যতটুকু মনে পড়ে, উনি হঠাৎ করেই ইন্তেকাল করেন, যা টাঙ্গাইলবাসীর জন্য একটা বেদনাদায়ক। কারণ টাঙ্গাইলে যেখানেই অন্যায় অবিচার হতো, কেউ না থাকুক অন্ততপক্ষে বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন ছিলেন।
এই যে অবস্থা, আজকে শুধু এটি টাঙ্গাইল নয়, সারা দেশেই নদী দখল, নদী ভরাট, খাল দখল, খাল ভরাট, মাছের ঘের ভরাট বন্ধ করে সেখানে আবাসিক ভবন, সেখানে মার্কেট বাজার করে দেশের যে প্রাকৃতিক নৈসর্গিক শোভা, দেশের যে প্রাকৃতিক পরিবেশ, দেশের যে জলজ আধারগুলোকে বন্ধ করে দেয়া হয়েছে।
অন্যায় মুক্ত এবং আধুনিক একটি টাঙ্গাইল গড়ার তিনি স্বপ্ন দেখেছিলেন। তিনি নাগরিক অধিকার সুরক্ষা কমিটির মাধ্যমে তিনি টাঙ্গাইলের সকল সেক্টরের বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করতেন, বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করতেন, বসতেন।
তারপরেও জাসদ ছাত্রলীগের একজন কর্মী হিসাবে আমি তার কাছে যতবার গিয়েছি, যতবার আবদার করেছি, তিনি আমার আবদার পূরণ করেছেন। তিনি আজকে পরলোক গমন করেছেন। তাকে আত্মার গভীর থেকে আমি তাকে স্মরণ করছি। তিনি যেন বেহেশতের সর্বোচ্চ মাকামটি পান।
হামিদুল ভাই মোহন ভাই একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তার বীর মুক্তিযোদ্ধার মাধ্যমে এদেশের টাঙ্গাইলের, কালিহাতীর এবং বিভিন্ন উপজেলার যে কৃতিত্ব রয়েছে, তার সেই কৃতিত্বের কারণে আমরা তাকে স্মরণ রাখব।
তার সাথে সরাসরি রাজনীতি করার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু তার সাথে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় আমার সাথে কিছু যোগাযোগ ছিল। তিনি রাজনৈতিক ব্যক্তির বাইরে টাঙ্গাইলে সার্বজনীন একজন ব্যক্তিত্ব ছিলেন। তিনি সবসময় দলমত নির্বিশেষে দেশ নিয়ে বেশি চিন্তা করতেন।